আসসালামু আলাইকুম বন্ধুরা, দুধ পুলি পিঠা তো অনেক খেয়েছি, কিন্তু রসপুলি পিঠা যে এতটা টেস্টি হয় আগে জানা ছিল না। আজ শেয়ার করব রসপুলি পিঠার রেসিপি। বিশ্বাস করেন, এটা খেতে এতটাই টেস্টি যে একবার খেলে অন্য সব পিঠার কথা ভুলে যাবেন। তো প্রথমে আমরা একটা শিরা তৈরি করে নেব। এজন্য এখানে আমি 0.75 কাপ পরিমাণ চিনি নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ পানি আর দুটো এলাচ দিয়ে দিয়েছি মুখ চিরে। এখন এটাকে আমরা জাল করে নেব। তো এটাকে কিছুক্ষণ জাল করে নেওয়ার পর এটা যখন ফুটে উঠবে, ফুটে ওঠার পর এটাকে আমরা 2 থেকে 3 মিনিট জাল করব। 2-3 মিনিট জাল করে নেওয়ার পরেই এই শিরাটাকে আমরা চুলা থেকে নামিয়ে নেব। তো আমাদের শিরাটা কিন্তু তৈরি। এখন এটাকে আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আর এদিকে আমি নিয়ে নিচ্ছি হাফ কাপ পরিমাণ সুজি। এখন একটা প্যানের মধ্যে চুলার হিট মিডিয়াম টু লো হিটে রেখে এই সুজিটাকে আমি কিছুক্ষণ ভালোভাবে ভেজে নেব। তারপরে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচ পরিমাণ ময়দা। এই ময়দাটাকেও আমি এর সাথে সামান্য ভেজে নিচ্ছি। শুধু সুজি দিয়ে পিঠা তৈরি করলে পিঠাগুলো ভেঙে যেতে পারে, তাই ময়দা দিয়ে দিয়েছি। এটা আমাদের পিঠার বাইন্ডিংয়ের কাজ করবে। তো জালটা বন্ধ করে নেওয়ার পর এর মধ্যে আমি দুধ দিয়ে দিয়েছি। এখন ভালোভাবে দুধের সাথে ময়দা সুজিটা মিশিয়ে তারপরে এখানে আমি সামান্য একটু লবণ দিয়ে দিয়েছি। এখন দুধটা একটু বেশি মনে হলে 1-2 মিনিট জাল করার পরে দেখবেন এটা খুবই ঘন হয়ে গিয়েছে। তো দেখতেই পাচ্ছেন এটা কীরকম ঘন হয়ে গিয়েছে। আর এই ডোটা কিন্তু একটু শক্ত টাইপের ডো হবে। তো দেখেই বুঝতে পারছেন এটা কীরকম টাইপের ডো হবে। দেখুন এটা প্যান থেকে ছেড়ে আসছে আর এই ডোটা কিন্তু অনেকটাই শক্ত টাইপের ডো। আর এটাকে নামিয়ে নেওয়ার পর ঠান্ডা করে নেওয়ার পর কিন্তু এটা আরও অনেকটা শক্ত হয়ে যাবে। তো এটাকে আমি নামিয়ে নিয়েছি। আর এটাকে ঠান্ডা হতে দিয়ে এদিকে আমি নিয়ে নিচ্ছি 1 কাপ পরিমাণ নারকেল, আর তার মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ গুঁড়ো দুধ, আর দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ চিনি। এখন এই সব উপকরণগুলো আমি একসাথে ভালোভাবে মিশিয়ে নেব। তবে এই বাটিটা কিন্তু আমার একেবারে ছোট হয়ে গিয়েছে, তাই আমি এই বাটিটাকে চেঞ্জ করে নেব। তো অন্য একটা পাত্রের মধ্যে আমি এগুলোকে ঢেলে নিচ্ছি আর এখন ভালোভাবে এই সব উপকরণ একসাথে মিশিয়ে নিচ্ছি। আজকে আমরা কিন্তু এই নারিকেলটাই পিঠার পুর হিসাবে ব্যবহার করব। তো আমাদের এটা একেবারে তৈরি, এটাকে এক সাইড করে রেখে দিচ্ছি। এদিকে আমাদের এটাও ঠান্ডা হয়ে গিয়েছে, তবে কিন্তু একেবারে ঠান্ডা হয়ে যায়নি, এটা কিন্তু এখনও কিছুটা হালকা গরম রয়েছে। তো এর মধ্যে সামান্য একটু ঘি দিয়ে দিলাম। এখন ভালোভাবে এটাকে আমি মেখে নেব আর মেখে এখানে আমি একটা পারফেক্ট do তৈরি করে নেব। তো আমাদের ডোটা কিন্তু একেবারে তৈরি হয়ে গিয়েছে। এখন এখান থেকে আমি লেচি কেটে নেব আর লেচি কেটে এটা দিয়ে আমি একটা রুটি তৈরি করে নেব। আর এই রুটিটা কিন্তু একেবারে বেশি পাতলা বা একেবারে বেশি মোটা করে তৈরি করা যাবে না, মিডিয়াম থিকনেসের একটা রুটি এখানে আমরা তৈরি করে নেব। তো এই তো আমাদের একটা রুটি তৈরি হয়ে গিয়েছে। আর রুটিটা কীরকম মোটা সেটা দেখতেই পাচ্ছেন। এখন এই রুটিটাকে আমি কেটে নেব। এখানে আমি একটা স্টিলের গ্লাস নিয়ে নিয়েছি, আপনারা চাইলে কুকি কাটার বা যে কোনো কিছু দিয়ে এটাকে কেটে নিতে পারেন।
তো পিঠার শিটগুলো কিন্তু কেটে নেওয়া হয়ে গিয়েছে। আর এই যে নারকেলটা দেখছেন, এখন এই নারকেলের পুরটা এর মধ্যে দিয়ে আমরা এই পিঠাটা তৈরি করে নেব। তো হাতের সাহায্যে এটাকে আমরা এইভাবে করে একটু লম্বা শেপ দিয়ে দেব, এতে এর মধ্যে পুরটা দিতে অনেক বেশি সুবিধা হবে। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, এইভাবে করে আমি পিঠার মধ্যে পুরটা দিয়ে দিচ্ছি। তো পুরটা দিয়ে দেওয়ার পর এখন এর চারপাশটা আমরা ভালোভাবে সিল করে দেব। অবশ্যই এটা লক্ষ্য রাখবেন, তা না হলে কিন্তু ভাজার সময় এর ভেতরের পুরটা বের হয়ে যাবে আর পিঠাগুলো কিন্তু পুড়ে যাবে। তো দেখতেই পেলেন এটা ভালোভাবে আমি সিল করে দিয়েছি আর এরই মধ্যে আমার একটা পিঠা তৈরি হয়ে গিয়েছে। ঠিক একইভাবে এখানে কিন্তু আমি সবগুলো পিঠা তৈরি করে নিয়েছি। এখন এই পিঠাগুলোকে আমরা ভেজে নেব আর চুলার হিট মিডিয়াম টু লো হিটে রেখে এই পিঠাগুলোকে আমরা ভেজে নেব। তো এরই মধ্যে আমি এখানে কিছু পিঠা দিয়ে দিয়েছি আর পিঠার একটা সাইড হয়ে গেলে আমি অন্য একটা সাইড উল্টে দিচ্ছি। এই পিঠার বিশেষত্ব হলো এটাই যে এই পিঠাটা এতটা নরম তুলতুলে সফট হয় যে মুখে দিলেই একেবারে মিলিয়ে যায়। তো পিঠাগুলো ভেজে নেওয়া হয়ে গিয়েছে, এখন এগুলোকে আমি তুলে নিচ্ছি। বিশ্বাস করেন এই পিঠাটা যে একবার খাবে এর স্বাদ কখনো ভুলতে পারবে না, আর যে একবার খাবে সে আপনার কাছে বারবার recipe জানতে চাইবে। তো সব পিঠা আমি ভেজে নিয়েছি। তো আমরা যে শিরাটা তৈরি করে রেখেছিলাম সেই শিরার মধ্যে এখন এই ভেজে নেওয়া পিঠাগুলো দিয়ে দেব। যেহেতু এই পিঠাগুলো সুজির তৈরি, তো কম সময় কিন্তু এটা অনেক বেশি নরম সফট ও তুলতুলে হয়ে যাবে। তো এই পিঠাগুলো কিন্তু আমি মোট 1 ঘন্টার মতো ভিজিয়ে রাখবো। তো 30 মিনিট পরে এই পিঠাগুলোকে উল্টে পাল্টে দেব খুব সাবধানে। এভাবে উল্টে পাল্টে দেওয়ার কারণে কিন্তু প্রত্যেকটা পিঠেই পারফেক্টভাবে ভিজবে। তো 1 ঘন্টা পরে আমাদের রসপুলি পিঠাটা কিন্তু একেবারে তৈরি। এখন আপনাদের আমি সার্ভ করে দেখিয়ে দিচ্ছি এই পিঠাটা কতটা পারফেক্ট হয়েছে আর কতটা নরম তুলতুলেও সফট হয়েছে। দেখুন পিঠাগুলো দেখতে কতটা লোভনীয় হয়েছে আর খেতে যে কতটা অসাধারণ, বাসায় একবার তৈরি করে খেলেই বুঝতে পারবেন। তো বন্ধুরা দেখুন এটা কতটা নরম তুলতুলে ও সফট হয়েছে। এটা এতটাই নরম তুলতুলে ও সফট যে মুখে দিলে একেবারে মিলিয়ে যাচ্ছিল। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থেকো। আল্লাহ হাফেজ।